আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আপনাদের জন্য চমৎকার চমৎকার কিছু আরং বুটিক্সের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে ভিউয়ার্স। অফিস ভার্সিটির জন্য যারা কম রেঞ্জের ভিতরে খুব সুন্দর সুন্দর ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো দেখতে পারেন ভিউয়ার্স। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স, এক এক করে কালেকশন দেখাবো, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে আপনি দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের কিন্তু পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন বেশ। তো কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখাচ্ছি। আর আমাদের কিন্তু বান্ডিল বাই বান্ডিল কালেকশন আছে, যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। মূলত আমাদের একটা পাইকারি শপ ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। তো এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের ভিতরে ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইন। গলার কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে এগুলো কাটচুপি কাজের ভিতরে দেখার মতো খুবই সুন্দর একটা কালেকশন। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে বেশ, স্টোনের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে বেশ, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম দোপাট্টা পেয়ে যাচ্ছেন বেশ। আর এই ড্রেসটা কিন্তু সেম টু সেম কালারের দোপাট্টা, প্যান্ট সবগুলো সেম হবে। আর আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স অনেক বড় দোপাট্টা পেয়ে যাবেন, পাশে কিন্তু খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন, সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু আমাদের এক্সট্রা করে কলি দেওয়া আছে ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্যান্টে এক্সট্রা করে কলি দেওয়া আছে। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। এটা একটা ল্যাভেন্ডার কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারটাও কিন্তু জোস, ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইন, প্রিমিয়াম ডিজাইনটা। এগুলো অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। তো নেক্সট আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্স। এই কালেকশনটা দেখেন, একদম পিওর কটনের ভিতরে ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। যেটা গলার কাজটা দেখেন একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে, এখানে ডলার করা, ডলার ডলারের কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সেম কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। এটা একটা ব্লু কালারের মধ্যে ভিউয়ার্স, ব্লু কালারটা কিন্তু এগুলো কম্বিনেশনগুলো দেখেন, কাজগুলো দেখেন ভিউয়ার্স। বুকের কাজটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা সেম টু সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম পিটানো করে কাজ করা আছে। টোটালি ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, নিম জড়ি দিয়ে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স।
একদম খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন একদম পিটানো করে কাজ করা, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটি একটু দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু ওয়াও, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। জাস্ট ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু টোটালি কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু কাজ করা ভিউয়ার্স। প্লাস গলার কাজটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম ডিজাইন করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের ভিতরে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাবে, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স। এটার কথা আর কি বলবো ভিউয়ার্স, এত সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। টোটাল কিন্তু একদম পিওর কটনের মধ্যে, এগুলো কিন্তু টোটালি একদম গিট সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। গলাটা দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, ফুল বডিতে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখা যাচ্ছে, এটা হচ্ছে অল্টারনেট কালারের ভিতরে। এটা গলার কাজটা দেখেন খুব সুন্দর করে একদম পিটানো করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে বেশ। দুই পাশে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, হাতাটা কিন্তু অল্টারনেট হাতার ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন অল্টারনেট কালারের ভিতরে, উপরে এক কালার নিচে এক কালার ভিউয়ার্স। খুব সুন্দর করে ডিজাইনগুলো করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। এটারই আরেকটা কালার দেখা যাচ্ছে, উপরে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অল্টারনেট কালারের ভিতরে ভিউয়ার্স। তো এই ড্রেসটারও কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটারও কিন্তু অল্টারনেট দোপাট্টার ভিতরে প্যান্ট পেয়ে যাচ্ছেন, মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আমাদের শপে কিন্তু ভিউয়ার্স আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর আমাদের মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন আমাদের শপে দ্রুত চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। তো শপে আসার লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু শখের বুটিক্স নামে একটা ইউটিউব চ্যানেল আছে আর ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আমাদের কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।